প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 13/2008/2025 সাল। আজকে আমাদের কিছু কুরিয়ার যাচ্ছে, আমরা দেখাবো। আমাদের এক প্রবাসী ভাই রামগঞ্জ লক্ষীপুর সাকাতুল্লাহ ভাই অর্ডার করেছেন একটি হচ্ছে লাল শরীফার বড় বিগ সাইজের গাছ, জিও ব্যাগ সেটিংয়ের, 6 ফিট 7 ফিট হাইটের লাল শরীফা। তারপরে অর্ডার করেছে আমাদের কাছে একটি হচ্ছে সবেদা ফল, 5 ফিট 6 ফিট ফল সহ গাছ। তারপরে অর্ডার করেছে একটি কদবেল গাছ, 12 মাসি ফল সহ, দেখতে পাচ্ছেন ফল সহ 12 মাসি কদবেল, মাশাল্লাহ। এই কদবেলটি সারা বছরই ফল হয়, আর এই কদবেলটি অল টাইম আপনার গাছে ফল থাকে ইনশাল্লাহ। তারপরে অর্ডার করেছেন একটা হোয়াইট লঙ্গান, যেটা বাংলাদেশের ওয়েদারে ভালো ফলন হচ্ছে এবং ছোট গাছ থেকেই ধরছে। আর এই লঙ্গানের বাণিজ্যিক চাষ এবং বাণিজ্যিক বাগান বলো আমাদের কাছে রয়েছে। আমরা বলো বাণিজ্যিক চাষ করছি এবং বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে ইনশাআল্লাহ। আর এখানে আরেকটা অর্ডার করেছে দেখেন, এটা আছে পিং পিং পং। যারা পিং পিং পং ফুল এবং ফলসহ গাছ নিতে চান জিও ব্যাগ সেটিংয়ের, গাছটা একটু আগাতে নিচ গোড়া পর্যন্ত দেখাও, নিচ করে দেখাও আগাতে, কত সুন্দর গাছ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর গাছগুলো। তারপরে অর্ডার করেছেন একটি পিঙ্ক কাঁঠাল, এই যে খুব ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, এই যে খুব সুন্দর সুন্দর গাছ মাশাআল্লাহ। তারপরে অর্ডার করেছে একটি আটাবিহীন কাঁঠাল, অনেক ঝাঁকড়া, অনেক ঝাঁকড়া ডালপালা বিশিষ্ট, এই যে দেখতে পাচ্ছেন অনেক ঝাঁকড়া। এই লালচান এই সারগুলো কিছুতে তুলে ফেল দিয়ে তারপরে বাঁধবি তো, দেখেন কত সুন্দর ঝাঁকড়া। তারপরে একটা গ্রিন কাঁঠাল, একটা গ্রিন কাঁঠাল মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কাঁঠালগুলো বলো 12 মাস হচ্ছে এবং 12 মাস ফল দেয়, আপনারা বিশ্বাস করেন আর না করেন। তারপরে একটা ফল সহ একটা আপনার জলপাই গাছ অর্ডার করেছিলেন, এই যে জলপাই ফল সহ খুবই ফল আছে দেখেন, 2 কেজি 3 কেজি করে ফল আছে একটা গাছে, খুব সুন্দর ফল আছে গাছটা দেখেন, বনসাই কোয়ালিটির খুবই সুন্দর গাছ। তারপরে অর্ডার করেছেন ফল সহ আপনার হচ্ছে 3 টেস্ট আম, 3টা ফল আছে এখন আর, এই ফল সহ। এই গাছটায় আপনার হচ্ছে মাথাগুলো কেটে দিলে আবার নতুন করে কুশি চলে আসবে। এটা হচ্ছে আপনার ফল সহ 3 টেস্ট। আর এখানে আপনার ফল সহ এখন তো আর ব্যানানা হচ্ছে না, ব্যানানা বাদে গাছটা দিয়েছি। একটু দূরের থেকে দেখান কত সুন্দর গাছ। এই যে এইসব ডালে সব ফল ছিল। আর যদি এরকম সাইজের গাছ নিতে চান, এরকম সাইজের গাছ আছে মাশাল্লাহ, খুব সুন্দর, খুবই চমৎকার চমলক্ষ গাছটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর চমলক্ষ গাছটা। গাছটা একবারে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। গাছটা ভাইকে দিয়ে দিলাম। তারপরে এদিকে আমাদের কিছু নতুন কালেকশন আছে আজকে, সেটাই দেখাবো, আসেন। এটা হচ্ছে অ্যারাওমিয়া ডোরিয়ান, তো নাম শুনেছেন, ওটা না, এটা হচ্ছে মাটুয়া লঙ্গান। মাটুয়া লঙ্গান কি? মাটুয়া লঙ্গান হচ্ছে, এটা হচ্ছে লঙ্গানেরই প্রজাতি। এই দেখেন, এই যে মাটুয়া লঙ্গান। যারা মাটুয়া লঙ্গানের গাছ নিতে চান, এই দেখেন মাটুয়া, মাটুয়া লঙ্গান যদি কেউ নিতে চান, ইম্পোর্টের চারা, অল্প কিছু চারা আছে মাটুয়া লঙ্গানের। এই দেখেন মাটুয়া লঙ্গানের চারাগুলো খুবই সুন্দর। এই কোয়ালিটির গাছ যদি নিতে চান, এটা আছে মাটুয়া লঙ্গান। মাটুয়া লঙ্গানের গাছগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন মাশাল্লাহ। আপনার হচ্ছে ইয়ে দেখাবো, মাম্মি সবেদা। দেখেন মাম্মি সবেদা, খুব সুন্দর সুন্দর গাছ, জিও ব্যাগ সেটিংয়ের। এই গাছটা বিক্রি হয়ে গেছে, এই গাছটা বিক্রি নাই। আর এখানে গাছ আছে 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা গাছ আছে দেখতে পাচ্ছেন। এই 10টা গাছ বিক্রি হবে। যারা এই 10টা গাছের ভিতরে এই গাছটা বাদে, এই গাছটা বাদে এই 10টা গাছ পাবেন আমার কাছে। দেখেন প্রত্যেকটি চারা, একটু চারাগুলো দেখাই যায় আগার থেকে গোড়া পর্যন্ত। দেখেন কত সুন্দর গাছ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর গেটআপের, প্রত্যেকটি গাছ খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ। এরকম সাইজের অ্যাভোকাডো গাছগুলো বলো আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাম্মি সবেদা, এরকম সাইজের মাম্মি সবেদা চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মাম্মি সবেদাগুলো খুব সুন্দর, কলমের গাছ, প্রত্যেকটি গাছই আছে কলমের। এই দেখেন এখানে কলম করা আছে, কলমের চারা। যারা কলমের গাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন কলমের গাছ, যারা কলমের গাছ নেবেন এই দেখেন কলম, এই দেখেন কলম, প্রত্যেকটা জায়গায় চিহ্ন আছে, সব প্রত্যেকটা জায়গায় চিহ্ন আছে কলমের। কলমের গাছ যারা খুঁজছেন, বীজের গাছ কিনবেন না, বীজের গাছ কিনে প্রতারিত হওয়ার দরকার নাই। কলমের গাছ কিনুন, ফল খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এখানে পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে কদবেলের গাছগুলো, কদবেলের গাছগুলো বলো আর মাত্র 1 2 3 4 5 6 7টা গাছ আছে। 7টা গাছ বিক্রি হয়ে গেলে আর দিতে পারবো না। এই দেখেন ফল, প্রত্যেকটি গাছেই ফল আছে। এই দেখেন এটাই ফল আছে, তারপর এই গাছটায় ফল আছে।
দেখেন এই গাছটায় ফল আছে। তারপরে এইদিকে যদি দেখি এই গাছটায় ফল আছে মাশাআল্লাহ, এই দেখেন ফল আছে। তারপরে এদিকে যদি কেউ ভিয়েতনাম মালটা নিতে চান, মালটা ছোট ফল আছে, এই যে বড় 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 ফল আছে, খুব সুন্দর সুন্দর গাছগুলো দেখেন কি সুন্দর। এদিকে ফল আছে, মাথায় ফল আছে, 4টা 5টা ফল আছে। তারপরে এই যে এদিকে বড় বড় ফল আছে, এই দেখেন এই গাছটায় 4-5টা ফল আছে, খুব সুন্দর গাছ, নিয়ে যাই ফল খেতে পারবেন মাশাআল্লাহ। এই কোয়ালিটির গাছ নিতে চাইলে ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি ছাদ বাগানের জন্যই তৈরি করে এই গাছগুলো, ছাদ বাগানের জন্য পেয়ে যাবেন মাশাআল্লাহ। তারপরে এদিকে আর আম থাকলো, এই দেখেন এই আমটা থাকছে, এটা হচ্ছে আমেরিকান ক্যানিস্টিন, এটা 3টা ফল আছে। আর এটা হচ্ছে three taste আম, three taste mango, three taste mango, এটা একদম লেট ভ্যারাইটি, সবাই লেটে উঠবে, যার কারণে আমি আমটা রেখে দিলাম। কোন হৃদয় ভাইয়ের এক শুভাকাঙ্ক্ষীর কাছে চলে যাবে ইনশাল্লাহ। তারপরে এখানে এই যে আনারের গাছ পাবেন, এরকম সেট আপ গাছ ফুলসহ আনার পাবেন, সুন্দর সুন্দর আনার আছে। তারপরে আমার কাছে পাবেন হচ্ছে হার্বোফ্রাইট জাতের, এই যে পার্সিমনের গাছ বিগ সাইজ হার্বোফ্রাইট। তারপরে পাবেন হচ্ছে ফুই, তারপরে পাবেন হাসিয়া। এই গাছগুলোর দাম একটু বেশি, যদি কেউ নিতে চান দাম বেশি। এই গাছগুলোর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এই গাছগুলো সামনের বছর 5 থেকে 8 কেজি ফল হবে, গ্যারান্টি সহকারে যদি কেউ কিনেন তাহলে আমাদের থেকে এই গাছগুলো নিতে পারেন গ্যারান্টি সহকারে। তারপরে এখানে যদি কেউ হাসিয়া নিতে চান, হাসিয়া যাদের, এই যে হাসিয়া সুন্দর গাছ, এই ডালপালা আছে প্রচুর হাসিয়া। যদি হাসিয়া জাতের চারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে হাসিয়া ভ্যারাইটি, খুবই সুন্দর গাছ, এটা হচ্ছে হাসিয়া। আর এখানে দেখাবো হচ্ছে ফুই জাতগুলো, এই যে ফুই জাত, মাশাআল্লাহ ফুই জাতের চারাগুলো খুবই সুন্দর, প্রত্যেকটি চারাই ভালো। আর এখানে আজকে কিছু জলপাই দেখাবো, এই গাছগুলো বিক্রি হয়ে যাবে। আর এই গাছগুলো বিক্রি হলে আর গাছ নাই। আমি যদি দেখাই, দেখেন এই যে ফল আছে গাছে, এই যে ফল, এবং গাছের হাইট যদি দেখেন আমার থেকেও বিগ সাইজ, বড়। এই সাইজের গাছগুলো দুইটা আছে, আর বেশি নাই। আর এখানে দেখেন ফল আছে, এই যে ফল, প্রত্যেকটি গাছেই ফল আছে জলপাই। যারা জলপাই সহ গাছ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই দেখেন জলপাই সহ গাছ, দেখেন কি পরিমাণে জলপাই আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কি পরিমাণে জলপাই, খুবই সুন্দর সুন্দর গাছ এবং সুন্দর সুন্দর গাছ, জলপাই গাছ। এই দেখেন এই একটা গাছ আছে, এই যে এটাও ফল আছে, ভরপুর ফল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তারপরে যদি কেউ রামবুটানের গাছ নিতে চান, এই যে রামবুটানের গাছগুলো পাবেন এই কোয়ালিটির, কলমের গাছ খুবই সুন্দর। এই যে কলম, সুন্দর সুন্দর কলমের গাছ, মাশাল্লাহ। আজকে আমরা যে গাছগুলো দেখালাম, এই গাছগুলো প্রত্যেকটি গাছই হচ্ছে আজ আসছে আদর্শ মাতৃ কলম গাছ থেকে কুড়িয়া, আপনার হচ্ছে আদর্শ মাতৃ গাছ থেকে এগুলো কলম করা গাছ। আর এই গাছগুলো বলো আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল গাছগুলো নিতে পারবেন এবং অরিজিনাল গাছগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমাদের থেকে কুরিয়ার করে বা হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে ভিডিও কলে দেখে আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পারি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, সেই সাথে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।